ভাবের পাগল। অপরাহ্নে শ্রী শ্রী babamoni Lakshmi সাগরের পারে বেড়াইতে বেড়াইতে উত্তর তীরে আসিয়া বসিলেন। দ্বারভাঙার বাঙালি যুবকেরা আসিয়া সৎকথা শুনিবার জন্য ঘিরিয়া বসিলেন। তিনটি যুবককে শ্রী শ্রী babamoni অখণ্ড মন্ত্রে দীক্ষাদান করিলেন। দিঘির ঘাটে বসিয়া একটি হিন্দুস্তানি যুবক, বয়স পঁচিশ ছাব্বিশ হইবে, পা ধুইতেছিল আর অবিরাম পুরিয়া রাগিনী আলাপ করিয়া যাইতেছিল। তান, কর্তব, মীর গমকে যেন সে বাতাস মুখরিত করিতেছিল। স্বর মৃদু, দৃষ্টি অন্যমনস্ক, ভাবভঙ্গি হাবার মতো। কিন্তু পা ধোয়াও তার শেষ হইতেছিল না, গান গাওয়াও তার শেষ হইতেছিল না। একজন বলিল, লোকটা পাগল। শ্রী শ্রী babamoni বলিলেন, পাগলই যদি হয়ে থাকে তবে যেন সে ভাগ্যবান ব্যক্তি। কিন্তু ভাবের পাগল কজন হয়? অধিকাংশেই তো অভাবের পাগল। অমুককে বিয়ে করতে চেয়েছিলাম, মেয়েটি আমাকে পছন্দ করল না। অনেক খরচ করে ছেলেকে পড়িয়েছিলাম, বউ ঘরে আনার পর আর ছেলে আমাকে খেতে দেয় না। অনেক টাকা পাবো মনে করে জুয়া খেলেছিলাম, এখন সর্বশান্ত হয়েছি। এইসব অভাব থেকেই তো অধিকাংশ লোক পাগল হয়। তেমন পাগল হয়ে কোনো লাভ নেই। তপঃ শক্তি সঞ্চয় করে বিশ্বামিত্রের মতো নূতন জগৎ সৃষ্টি করব, অথবা দধিচির মতো পরার্থে অস্থিদান করে নিজের অস্তিত্বের অহমিকা ধুলায় লুটিয়ে দিব, অথবা দেশ, সমাজ ও জগতের পরম কুশল সাধনের জন্য নিজের স্বার্থ বলি দিয়ে একেবারে নিষ্কিঞ্চন হব। এইসব উচ্চ ভাব অন্তরে নিয়ে যদি পাগল হতে পারো, তবে সে বড় লোভের পাগলামি। এ পাগলামিতে তোমারও লাভ, জগতেরও লাভ। আরও মজার পাগলামি হচ্ছে, যাকে ভালোবাসলে সবাইকে ভালোবাসা হয়, যাকে প্রেম নিবেদন করলে সবার কাছে প্রেম পৌঁছে, সেই প্রেমস্বরূপ আনন্দস্বরূপকে ভালোবেসে পাগল হতে পারলে। প্রকৃতিস্থ লোকের চাইতেও পাগলের যুক্তির জ্ঞান প্রখর থাকে। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী swami swarupananda পরমহংসদেব, অখণ্ড সংহিতা, নবম খণ্ড।